জিলহজের প্রথম দশকের এগারোটি আমলের সর্বপ্রথম আমল বলেছি বেশি বেশি আল্লাহর জিকির করা বেশি বেশি করা আল্লাহর জিকির করা এই দিনগুলোতে আল্লাহর আল্লাহ অবায় করেছেন দ্বিতীয় আমল বলেছি বেশি বেশি করা নেকামল কারণ এই দশকের নেকামল আল্লাহর কাছে অন্য যে কোনো সময়ের নেকামল ভালো কাজের চাইতে বেশি প্রিয় এই দশকের নেকামল চলতে থাকবে সেটা জিকির হোক তেলাওয়াত হোক ডানসা দেখা হোক নফল রোজা হোক নফল নামাজ হোক যত রকমের ইবাদত আছে এটা ইবাদতের দশক রমজানে যেরকম ইবাদত করতে থাকি আমরা এ দশকে এরকম কি চলবে ইবাদত চলতে থাকবে তিন নম্বর আমল হলো অন্য যে কোনো সময় আমরা গুনা এবং পাপাচার থেকে বাঁচার জন্য যতটা চেষ্টা করি এই দশকে গুনা থেকে বাঁচার চেষ্টাটা হবে অন্য যেকোনো কোনো সময় চাইতে অনেক বেশি কারণ এই দশক মর্যাদাপূর্ণ ইবাদতের জন্য সেখানে গুনা করলে তার দায় এবং তার প্রায়শ্চিত্ব এরকম বহাব ভয়াবহ হবে এই এই দশকে গুনা থেকে বিশেষভাবে বেঁচে থাকার চেষ্টা করা চার নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন পাঁচ নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহর সামর্থ্য দিয়েছেন তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল বলেছিলাম যারা কোরবানি করবেন এমনকি বিভিন্ন হাদিস থেকে বুঝতে যারা কোরবানি করবেন না তারাও এমনকি বাসা বাচ্চাদেরকেও জিল হজের এই দশ দিন চুল নখ কাটা থেকে বিরত থাকবেন ওঠার আগে করবেন আর কুরবানির পরে করবেন কয় নম্বর আমল গেল ছয় নম্বর সাত নম্বর আমল হল সাধারণভাবে এই দশ দিন রাত দিন যত বেশি পারেন উচ্চস্বরে সরবে তাকবিদ পাঠ করতে থাকবেন আল্লাহ আকবার আল্লাহ আকবার লাইলা আল্লাহল্লা আল্লাহ আকব আল্লাহ অকবার অলিল্লাহ আল্লাহাম কোনো কোন হারিছে তিনবার আর তাকবির আসতে শুরু আল্লাহ আকফর আল্লাহ হোক আকবার আল্লাহ আকবর লা ইলাহ আল্লাহ্ লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আলিল্লাহ হাম আর আট নম্বর আমল হলো এই তাকবিরটাই বিশেষ সময়ে বিশেষ দিনে বিশেষ সময়ে পড়া সেটা কিভাবে জিলহজ মাসের নয় তারিখ সজরের পর থেকে নিয়ে জিলহজের তেরো তারিখ আসরে নামাজ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে নারী পুরুষ সবাই এই তাকবির নামাজের পরে একবার করে পাঠ করা এটা হল বিশেষ সময় তাকবির মোকাইয়াত বলা হয় এটাকে স্পেশাল এটা আট নম্বর আমল নয় নম্বর আমল হলো জিল হজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এই সব দিনগুলোতে নফল রোজা রাখা মোস্তাহাব দশ নম্বর আমল হলো জিল নয় তারিখ আরাফার দিনে রোজা রাখা আলাদা স্পেশাল সবের কাজ এক বছর আগের এবং বছর অগ্রিম পরের গুনাহ মাফ আল্লাহ তালা করে দেন অর্থাৎ সহিরা ছোট গুণা আল্লাহ মাফ করে দেন থেকে সেগুলো পাওয়া যাবে তবা আর এগারো নম্বর আমল হলো যে ঈদের দিনের যত সুন্না আছে সব সুন্না গুলো সঠিকভাবে পালন করব। আল্লাহ আলমিন আমাদের সবাই হজের এই দশ দিনের ফজিলত এবং মর্যাদা প্রতি মুহূর্তে স্মরণ করার তফিক দান করুন